এখন যে collection টা দেখাবো বাটার কালারের মধ্যে গ্রিন আর পার্পলের এত সুন্দর কম্বিনেশন, একদম লম্বা করে নেক পোর্শনটা নিচ পর্যন্ত একটা এমব্রয়ডারি পাচ্ছি, এত সুন্দর ফিনিশিংয়ের মধ্যে করে দেওয়া আছে। সাথে সাথে পাচ্ছি ফুল কাপড়টার মধ্যে ছোট ছোট করে এমব্রয়ডারি করে দেওয়া, ছোট ছোট করে এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরোটাতে, পুরো ফ্রন্ট পার্টের পুরো নিচ থেকে উপর পর্যন্ত ছিটা ছিটা করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এক্সট্রা একটা প্যানেল করে দেওয়া আছে। দামান পোর্শনটা খুবই চড়া করে প্রিন্ট করে দেওয়া, রয়্যাল ব্লুর কম্বিনেশনটা এত মারাত্মক লাগতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আমাদের এই ফ্রন্ট পার্টটা ছিল। আর ব্যাক পার্টটাও কিন্তু সেমভাবে আমরা প্রিন্টেড পাচ্ছি। খুব সুন্দর কালার কম্বিনেশন, এই ধরনের কালারগুলো আসলে সবাইকে খুবই চমৎকার লাগে। এই যে হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, পাশে একটা এক্সট্রা প্যানেল আছে। ব্যাকের দামান পোর্শনেও কিন্তু চওড়া করে রয়্যাল ব্লু প্রিন্ট করে দেওয়া আছে। এই কাপড়টার সঙ্গেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের স্লিভসের কাপড়টা, খুব সুন্দর করে স্লিভসের কাপড়টাও কিন্তু আমাদের স্টেপ স্টেপ করে প্রিন্ট করে দেওয়া আছে। আর আমরা পাচ্ছি দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করে দেওয়া। এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কটা কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাচ্ছি। এত সুন্দর করে প্রিন্ট করে দেওয়া, এত সুন্দর কালার কম্বিনেশন, আসলে এ ধরনের ড্রেস কি বলবো আপুরা, এত চমৎকার করে কালার কম্বিনেশন করে দেওয়া, খুবই চমৎকার একটা দোপাট্টা। যে কোনো আপুরা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। আর সাথে পাচ্ছি আমরা এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp করুন।